রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকের পরে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে রামনবমীর তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে সাথে আমরা জেনে নেব রামনবমীর দিন কোন কাজ করবেন এবং কোন কাজ করবেন না, এবং রামচন্দ্রের প্রিয় ভোগ কি তাও আমরা এই ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। প্রত্যেক বছর শুক্লপক্ষে নবমী তিথিতে রামনবমী পালন করা হয়। পুরাণ মতে এই বিশেষ তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন শ্রীরাম। দু হাজার পঁচিশ সালে উদয়তিথি অনুযায়ী রামনবমী পালিত হবে ছয়ই এপ্রিল রবিবার। দু হাজার পঁচিশ সালে রামনবমীর তিথি শুরু হবে পাঁচই এপ্রিল রবিবার রাত্রি সাতটা বেজে পঁচিশ মিনিটে এবং রামনবমী তিথি সমাপ্ত হবে ছয়ই এপ্রিল রবিবার রাত্রি সাতটা বেজে তেইশ মিনিটে। পুজোর শুভ সময় থাকবে ছয়ই এপ্রিল রবিবার সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা একচল্লিশ মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, জেনে নিই রামনবমীর দিন আপনারা কি কি কাজ করবেন এবং কি কি করবেন না। রামনবমীর দিন আপনারা ভুল করেও আমিষ খাবেন না এবং বাড়িতে আমিষ ঢোকাবেন না। রামনবমীর দিন কারোকে কোনো কটু কথা বলবেন না বা কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। ঝগড়া বিবাদ থেকে এই দিন দূরেই থাকুন। এই দিন চুল দাড়ি কাটবেন না। বন্ধুরা, রামনবমী তিথিতে রামচন্দ্রের আশীর্বাদ পাওয়ার জন্য পারলে আপনারা বাড়িতে রামচরিত মানসের পুজো করুন। ঠাকুর ঘরে রাম দরবার অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের ছবি স্থাপন করে পুজো করুন। এই দিন অবশ্যই কুমারী মেয়েদের ভোজন করাবেন। তার সঙ্গে যদি পারেন অসহায় ও দরিদ্র মানুষদের সাধ্যমতো সাহায্য করুন। বন্ধুরা, এই দিন পারলে আপনারা বাড়িতে পায়েস বানাবেন এবং রামচন্দ্রকে ভোগ হিসাবে নিবেদন করুন। পায়েস রামচন্দ্রের ভীষণ প্রিয়। পঞ্জিরি অর্থাৎ আটা ভাজা, ঘি দিয়ে আটা ভাজা, যাকে পঞ্জিরি বলা হয়, পারলে আপনারা এটিও করে নিবেদন করতে পারেন। কেসার ভাত, কেসার ভাত রামচন্দ্রের ভীষণ প্রিয়, পারলে আপনারা এই দিন এটিও ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। দুধ, দই, ঘি, মধু দিয়ে আপনারা পঞ্চামৃত বানিয়েও এদিন রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এটিও রামচন্দ্রের ভীষণ প্রিয়। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।